ডিসক্লেমার।
আমার তো অনেক দিন থেকে মুলে খাওয়ার শখ হয়েছে, যাই আকাশ বন্ধুর সাথে দেখা করে আসি গে। কি রে বন্ধু, কি করছিস?
আর বলিস না ভাই, অনেক দিন থেকে মূলে খাওয়ার ইচ্ছা হচ্ছে। আচ্ছা তুই কি যাবি?
আমারও তো মুলে খেতে মন গেছিল, এই সুযোগ আর হাতছাড়া করা যাবে না। হ্যাঁ আমি যাবো যাবো, কিন্তু আর একজন হলে ভালো হতো।
কথাটা তুই খারাপ বলিস নি। থাম, রাকেশকে ফোন করে দেখি, তোর কাছে মোবাইল আছে? দেখ।
হ্যাঁ আছে।
হ্যালো রাকেশ, কোথায় আছিস?
আমি তো কলা বাগান দেখতে এসেছি।
একটা মাল মারতে হবে, তাড়াতাড়ি কলা বানতে চলে আয়।
হ্যাঁ আমি যাব, তুই যেখানে আছিস সেখানেই থাক।
ঠিক আছে তাহলে আয়, আমি কাঁঠাল তলার মাচাঙে বসে আছি। আরে মেলা এখন হয়ে গেল, এত দেরি করে?
আসছে রাস্তায়।
আর একটু থাম, আসলে আসবে না, দুজনে মিলে চলে যাবো।
ঠিক আছে দেখ।
বল কি আছে, কিসের লেগে ডাকলি?
তোর লেগে সকাল 5টা থেকে বসে আছে, তুমি এখন বাল ছিটতে এলে?
ঠিক আছে তাহলে মাল খাওয়ার লেগে ডাকলি, তাহলে মাল দে।
হট ছুরা, তোকে মাল খাওয়ার লাগে রাখলো নাকি তোকে মূল্য চুরি করার লাগে রাখলো?
ভালো করবে চুরি, এখন আমার খিদে লেগেছে, এখন আমি বাড়ি যাবো।
ভাই ভাই, আমি তোর পায়ে পড়ি, তোকে ছাড়া কি আমরা কোনদিন চুরি করেছি? তুই বল, এই চুরিটাই শেষ করা, চল করে দিতেই হবে।
তা করিস নি, এই চুরিটাই করবি, তারপর থেকে আর কোনোদিন চুরি করবি না।
ঠিক আছে চল
চল চল।
হ্যাঁ রে ভাই, আমরা কার ভুয়ে চুরি করতে যাচ্ছি?
আর ভাই বলিস না যে আলামিন কিপটা নাই, ও শালার বিয়ে চুরি করতে যাচ্ছি। চ তাহলে চ। আয় আয়, মাল মারবি, চ তাড়াতাড়ি চ।
চল তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
মার দৌড় ভুইয়া লাগছে, মার দৌড়।
চল বন্ধু, মার দো।
এদিকে না, এদিকে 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 করছে করছে মানে।
আরে তুই একটু কোনো আগে হ্যাঁ মানে একটু করে একটু একটু।
মেলা দিন তো মূলের ভুইখানে যাওয়া হয়নি, চলো মূলের ভুইখান থেকে বেরিয়ে আসছি।
চলেন কর্তা বাবু, মূলের ভুইখানে তো মেলা দিন যাওয়া নাই, চলেন এখানে মূলে টুলে খাওয়াবো।
চলো। ওই দেখ কোদালটা মাটির ওখানে রেখে দে নামে। আয় আয় তাড়াতাড়ি আয়, লাঠি কিনলে।
চলেন কর্তা বাবু।
হায় আল্লাহ, আমার হলো কি রে, আমার মোটা মুলি আছে, আমার মেয়ে মুলিয়া খাইলে আছে, কি সর্বনাশ হলো গো। হায় আল্লাহ, আমার কি হলো গো।
ও ভাই কি হয়েছে গো?
আর ওই কথা বলো না গো, ওই দেখো আমার মুলিয়া গুলা ছিল, কোন চোরে তুলে চলে গেছে গো।
ও আমি তো ওই পথ দিয়ে আসছিলাম, আকাশ আর ইসমাইল রাকেশ এদেরকে তো দেখলাম বসে বসে মুলিয়া খাচ্ছিল।
তাই নাকি ভাই?
হ্যাঁ গো ভাই, থাকো ভাই, আমার কাজ আছে, চলো কর্তা বাবু।
তাহলে তুমি তো আবার চল তো দেখে আসি। দাও ভাই তাহলে চলো। এই দাঁড়া দাঁড়া, ওরা কুঠে মুলিয়া খেলো, মুলিয়া খাচ্ছে তা তো শুধানো হলো না।
হ্যাঁ মালিক সুধানেছে।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শুনো ভাই, শোনো শোনো।
কি হলো গো ভাই?
ভাই ভাই, ওরা কুঠে মুলিয়া খাচ্ছিল সেটা তো বলিয়া গেল না।
ওই সুরজের মোটরে গুড়াতে।
ঠিক আছে ভাই, তাহলে তুমি যাও। চল
চলো কর্তা বাবু।
তোরা তো মুলিয়া খাচ্ছি, ভুয়ালা আসছে মারতে, তাড়াতাড়ি পালা।
শুন শুন শুন,
কোন শালা বুঝলো আমার মূল্য খাচ্ছে তা?
জানি
ওতে শালারা মুলিয়া খাচ্ছি এমন।
হ্যাঁ চলেন কর্তা বাবু, আমি রেডি আছি।
চলে।
পালা এটা মুলা খাওয়া বাদ দে, দিয়ে বুড়া লাস্টে পালা।
হ্যালো হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো?
উঠে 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 মালিক কাছে চলেন, চলেন মালিক।
আশা করি ভালো আছো। আমাদের এই মুলা চুরির ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
Tata, bye
Bye bye.
Bye bye.
bye.
Hi.